নমস্কার, Vegetarian Delight-এর সকল দর্শক বন্ধুদের আমি আরও একবার শুভেচ্ছা স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আপনাদের কাছে একটি স্ন্যাক্স বা বিস্কুটের রেসিপি নিয়ে। তো চলুন আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই বিস্কিটটার মধ্যে আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি। এখানে আমি জলের মধ্যে একটু চিনি দিয়ে গুলে রেখে দেবো প্রথমে। তারপর দিয়েছি এখানে আটা, দিব বেসন। আটা যতটুকু নিয়েছি এক বাটি, তার থেকে হাফ নিয়েছি বেসন, আর তার থেকে হাফ নিয়েছি সুজি, 2 চামচ পরিমাণ সুজি নিয়ে এখানে একটু সাদা তেল দিব, একটু এলাচ গুঁড়ো দিব, দিয়ে ভালো করে সুন্দর করে একটু মেখে নেব আলতো হাতে। তারপর দিয়ে এই চিনির জলটা দিব, দিয়ে আবার সুন্দর একটু সামান্য একটু পরিমাণের বেকিং সোডা দিব, একদম যৎসামান্য। দিয়ে সুন্দর করে ভালো করে একটা ডোয়ের আকার তৈরি করে নেব। নিয়ে একটা লম্বা সাইজের করে একটু আমি এটাকে 10 থেকে 15 মিনিট একটু রেখে দেব ফ্রিজে। রেখে তারপরে এটাকে বের করব, করে পিস পিস করে কেটে নেব। এটা আমি এইভাবে এটা শেপটা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন, যেরকম খুশি। তো যাই হোক, এইভাবে করে আমি কেটে রেখে দেব। তারপর আমি সাদা তেলে এটাকে ফ্রাই করব। এরই মধ্যে আমি তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হওয়ার পরে আমি একটা একটা করে বিস্কুট এরকম ভেজে নেব। এই বিস্কুটের যে ডোটা বা ময়ামটা দেব, তৈরি করব, খুব জোরে ঘষে ঘষে এটাকে মাখার দরকার নেই, আলতো হাতে এটাকে মাখতে হবে। আর রুটি বা লুচি আমরা যেরকম তৈরি করি, এটা একটা নর্মাল ডোয়ের মতোই এটা তৈরি করব। তো এইভাবে করে খুব সিম্পল, কিন্তু চায়ের সঙ্গে খেতে বা শুধু মুখে খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতেও লোক আসলে আপনারা চায়ের সঙ্গে এটা পরিবেশন করতে পারবেন। ভীষণই সুস্বাদু এবং খুব টেস্টি আর হেল্পফুল। তো এইভাবে আপনারা দেখে তৈরি করে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আমি এক এক করে পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি, আপনারা পুরোটা দেখতে থাকুন। আর এইভাবে তৈরি করে আপনাদের কীরকম লাগলো, কীরকম হলো আমাকে জানাবেন। আপনারা চাইলে এই বিস্কুটটাকে তৈরি করে একটা এয়ার টাইট কন্টেনারে আপনারা দিন 15 মতো সংরক্ষণও করতে পারবেন, কিন্তু আমার মনে হয় তার আর দরকার পড়বে না, তার আগে এটা শেষ হয়ে যাবে। আবার আপনার বানানোর জন্য তৈরি থাকবেন। তো এই হচ্ছে আর বাড়ির বিস্কুট, সমস্ত কিছুই খুব হেলদি এবং এখানে হাইজিনিক, কাজেই খুবই ভালো থাকে। তো এইভাবে আমি একটা কাঁটা চামচ বা ছুরি দিয়ে একটু ফুটো ফুটো করে দেব, তা না হলে বিস্কুটটা ফুলে যাবে। তো এইভাবে করে আমি করে নিচ্ছি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই বিস্কুটটা এইভাবে তৈরি হয়ে যাবে, আমি তৈরি করে নেব। আমিও চা বা কফির সঙ্গে এটাকে টেস্ট করব, আপনারাও বানিয়ে এভাবে তৈরি করে খাবেন। আর এইভাবে আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। আজ আসছি, আজ এই পর্যন্তই।